নাহিদ, তোদের একটা কাজ দিছি, কাজের একটা কিছু করতে পারলি না। বড় ভাই ফোন দিলে জবাব দেবো।
ভাই আমরা চেষ্টা করতেছি তো, মানুষ এখন সতর্ক হয়ে গেছে, যে যে যার যার বাচ্চাকে এখন সতর্কভাবে রাখতেছে। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি আমাদের দিক থেকে।
কি বলস, সারা ঢাকা শহরে একটা পোলা বানো নাই?
ঠিক আছে ভাই, আপনি চিন্তা করেন না, আমরা দেখতেছি কি করা যায়।
ঠিক আছে, দূরত্ব দেখ, এই দেখ বড় ভাই ফোন দিয়ে লেগেছে।
ভাই একটা কিছু বলেন, আমরা দেখতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
সোলাইমান, আমার ডেলিভারির কি খবর?
হ্যালো ভাই, কাজটা ম্যানেজ করতে পারিনি, দিন সময় দেন।
10 2 দিনই সময়, এর মধ্যে যদি না পারো আমার টাকাটা ফেরত দিয়ে দিবা।
ঠিক আছে ভাই, আমি দুই দিনের মধ্যে আমি কাম ক্লিয়ার করে দিব।
ভাই বস কি বললো?
কি বললো, 2 দিন টাইম দিছে, 2 দিনের ভিতরে আমার কাম ক্লিয়ার করে দিচ্ছে।
ঠিক আছে ভাই, আপনি টেনশন করেন না। এই চল।
সুহান, চল আমরা বাগানে যাই খেলতে।
আমার স্কুলের খবর ভালাই। তোর স্কুলের খবর কিরকম? আমার স্কুলের খবর তুই এখন কোন ক্লাসে? তোর মাস্টার কিরকম যে মারে নাকি? আমার মাস্টার তো মারে না। আমার মাস্টার মারে না, তোর মাস্টার। আর তোর ম্যাডামটা কিরকম? আমার ম্যাডামও ভালো।
আরে ওরা কে? ওরা জঙ্গলে কি করে?
কিরে আইসস? এই দুইজন নাকি? আর পাস নাই? ভাই, দুইজন মানুষ হয়েছে, আর তো হয় নাই।
ঠিক আছে, দুজনেই চলবে। তাহলে বাইরে ফোন দে।
তাহলে ঠিক আছে, বসের কাছে ফোন দেন।
হ্যালো ভাই, মাল রেডি, আপনি চলে আসেন।
আরে ওরা তো শিশু পাচারি, ওদেরকে আইনের হাতে তুলে দিতে হবে।
ভাই, আমরা মাল রেডি।
ওকে সোলেমান।
ভাই, সাংবাদিক আমাদেরকে ভিডিও করছে, এখন তো পুলিশের কাছে সব জানাই দেবো, তো আমরা ফাইসে যাবো।
ধর রে।
কিরে সাংবাদিক?
ভাই আমাকে মাফ করে দেন ভাই, আর জীবনে ভিডিও করুন না ভাই, আমি এই সব ভিডিও ডিলিট করে দিন ভাই, আমাকে ছেড়ে দেন।
কিরে সাংবাদিক, ভিডিও করার সময় কলিজা বড় হয়ে যায়, আর ধরা পড়লে কলিজা ছোট হয়ে যায়। তোর ক্ষমা নাই। তাই এখন থেকে ভিডিও করবি আর দুনিয়াতে না, উপরে যায়, উপরে যায় ভিডিও কর।
সাংবাদিকের চ্যাপ্টার ক্লোজ, চল।